দেখুন বন্ধুরা, প্রত্যেকটা ডালে ডালে কিন্তু লেবু ধরেছে এবং লেবুগুলোর সাইজও মোটামুটি অনেকটাই বড় হয়েছে। আমি অলরেডি আজকের যে পরিচর্যার কথা বলবো সেটা কিন্তু শুরু করেছি। কোনো ডাল কিন্তু সেই অর্থে ফাঁকা নেই, প্রত্যেকটা ডালেই কিন্তু লেবু আমার ধরেছে। এই গাছটিতে আমি কি করেছিলাম প্রচুর ফুল নিয়ে আসার জন্য এবং এই লেবুগুলো যাতে ঝরে না পড়ে তার জন্য আমি কি করেছিলাম, সব কিছুই কিন্তু আমি স্টেপ বাই স্টেপ আপনাদের কাছে আমি ভিডিও দিয়েছি। আর আজকে এই লেবুগুলো কিভাবে দ্রুত বাড়বে সেই ব্যাপারটা বলবো। দেখুন বন্ধুরা, প্রথম দিকে যখন আমাদের লেবু গাছে ফুল আসে সেই টাইমটাতে আমরা বলি যে গাছে জল আপনাকে কিন্তু কম দিতে হবে, কারণ সেই সময় গাছে যদি বেশি জল দেন সেক্ষেত্রে এই ফুল ঝরে পড়ার সম্ভাবনা থাকে। কিন্তু মাথায় রাখতে হবে, যেহেতু এখন কিন্তু আমাদের গাছে লেবু অলরেডি ধরে গেছে, মোটামুটি এই রকম সাইজের লেবু হয়ে গেছে বা এর চেয়ে হয়তো একটু ছোট সাইজের লেবু আছে বা কিছু কিছু জায়গাতে আমরা দেখছি একটু বড় সাইজের লেবু হয়েছে। তো এই রকম যে পরিস্থিতি, এখন কিন্তু জলটা ঠিকঠাকভাবে আমাদেরকে টবের মাটিতে দিতে হবে, ঠিক আছে। জলের যদি ঘাটতি হয় সেক্ষেত্রে লেবুগুলো কিন্তু দ্রুত বাড়বে না। তাই প্রত্যেক দিন এখন গাছে আপনাকে জল দিতে হবে। 2 নম্বরে, এখন এই গাছের জন্য খাবার, এখন এই গাছের জন্য রাসায়নিক খাবার হিসাবে আপনারা দিতে পারেন যে কোনো ধরনের ব্যালেন্স এনপিকে। রাসায়নিক খাবার বলবো, জৈব খাবার বলবো, সব কিছু বলবো, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। রাসায়নিক খাবারের মধ্যে ব্যালেন্স এনপিকেটা খুব ভালো। ব্যালেন্স এনপিকে হচ্ছে 19-19-19 বা 20-20-20। আমি নিজে ব্যবহার করেছি অ্যারিস কোম্পানির 20-20-20 খাবারটি। প্রত্যেক 15 দিন পর পর আমি একবার করে আমার এই লেবু গাছে আমি এখন ওই ব্যালেন্স এনপিকে স্প্রে করছি। ব্যালেন্স এনপিকে স্প্রে করলে পরে এই লেবু দ্রুত বাড়বে। পরিমাণ কত? 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে ভালোভাবে লেবু গাছটিতে স্প্রে করতে হবে। আমার গাছটা বেশ বড় গাছ, অনেকটা বড় গাছ, তো এই বড় গাছটিতে মোটামুটি আমার 2 লিটারের মতো জল লাগে ভালোভাবে গাছটিকে স্প্রে করতে। এবং এত পরিমাণে গাছটিতে লেবু ধরেছে যে আমার মনে হয় এই লেবুগুলো যখন অনেকটা বড় হয়ে যাবে তখন।